আপনারা সবাই এই কুলাঙ্গারের বাচ্চার কথাগুলো আপনারা শুনে নিন, তারপর আমি বলছি।
কেন মাদার চুত বাদশাহ সুদাউলির হুয়া সুদ্রিগা, তুই কিন্তু গলত জায়গাত পাঙ্গা লইছ। তোর বাপের পয়সা দিয়ে বাবরি মসজিদ বানানিও নি না, তোর মা গার মারে যখন পয়সা যেন রাখলো ওখান দিয়ে বানানিও নি রে সুদাউরির হুয়া। আমরা মুসলিম ভাই আনতে স্থান আরো বিদেশ থেকে যত থেকে ফাটাই যা, আর কোন সুদাউরির হুয়া কি করে ভাই? আমি হিন্দু, সব হিন্দু ভাই আনতে আমি টার্গেট করে পারি না, আমি অনলি শিলচরের বাদশারে হইয়া। এটা বেশ বাড়ি গেছে, সুদাউরির হুয়ায় বেশ বাড়ি গেছে। আমরা বেঙ্গলোর থাকে বাদশাহ বলক পাইয়া কেরালার থাকে আমরা বিলাল ভাই, এর উপরেও টার্গেট করছে। সুদাউরির হুয়া সুধরে যা, মার কসম জানে যদি আমি নানি তোরে নানি গাড়ির আগে পাইলাই নানি উড়াই মু সুদাউরির হুয়া, উড়াই মু নু কইয়ার নু জেলা কইয়ার উড়াই মু সুদাউরির হুয়াইন। সুধরে যাও, তোমরা বাপর যদি দম থাকে নানি শিলচর তিন পুরা বাইরে গিয়া ওলা গরমানি করিও। সুদাউরির হুয়াইন পারি ফেলাই দিমু। আই লই বাড়িত বেঙ্গলোর আছি সুদাউরির হুয়াইন। আর ভাইয়ান ভিডিওটা বেশি বেশি করে শেয়ার মারো।
তো আশা করি আপনারা সবাই এই কুলাঙ্গারের বাচ্চার কথাগুলো আপনারা শুনে নিলেন। কুলাঙ্গারের বাচ্চা কি বলল যে শিলচরে এসে বাদশাকে যদি গাড়ির সামনে পায় তো শেষ করে দেবে। তো কুলাঙ্গারের বাচ্চা, আমি তোকে বলছি, তুই যে কথাগুলো বলছিস, তুই সামনে এসে যদি এইভাবে তুই বলতে পারিস তাহলে তুই এক বাপের জন্মা। তুই বলছিস বাবরি মসজিদ বানানো হচ্ছে তোদের টাকা দিয়ে, ঠিক আছে তোদের টাকা দিয়ে বানা, কিন্তু তোর বাবর কিন্তু এই সৌদি আরব থেকে এসছে ভারতে। তোরা কিন্তু তোদের ভাগ, তোদের অধিকার, তোদের অংশ ভাগ করে কিন্তু তোরা পাকিস্তান নিয়ে চলে গেছিস। তোদের যদি বাবরের নামে যদি বাবরি মসজিদ বানাতে হয় তাহলে তোরা পাকিস্তানে গিয়ে বানা। তুই কি বলছিস তোমাদের যদি দম থাকে তাহলে এটা আটকিয়ে দেখা। তো বলছি এখন যে পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদে তোদের বাবরের নামের বাবরি মসজিদ যে শিলান্যাস হয়েছে না, দু হাজার ছাব্বিশের আগে যা পারবে তৈরি করে নে, না হলে কিন্তু দু হাজার ছাব্বিশের পর আমাদের আসাম থেকে বোলডোজার নিয়ে তোদের বাবরের নামের বাবরি মসজিদ আমরা ভেঙে ফেলবো, কথাটা মনে রাখিস। তো আপনারা সবাই শুনলেন তো সে এত বড় বড় কথা বলছে। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই কুলাঙ্গারের বাচ্চাকে অতি সত্বর প্রশাসনের আওতায় আনা হোক। আর আমার প্রত্যেক সনাতনী ভাইদেরকে বলছি, এই ভিডিও এত বেশি বেশি করে শেয়ার করো যাতে প্রশাসনের কাছে এই ভিডিও পৌঁছে যায়।